রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণ। তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সকলের সঙ্গে আরও একটা সত্য ঘটনা শেয়ার করব বলে। এক ভক্ত ছিল, সে তার ভগবান শ্রীকৃষ্ণকে মন প্রাণ দিয়ে খুব ভালোবাসত আর কখনই কোনো কাজে যখনই যেত সে ভগবানের সাথে কথা বলে যেত। একদিন সে বলল, আমি তো তোমাকে মন প্রাণ দিয়ে পুজো করি, তাহলে আমার তো মনে অনেক ইচ্ছা যে তুমি আমার সঙ্গে থাকো সবসময়, আর আমি যেন তোমাকে অনুভব করতে পারি যে তুমি আমার সঙ্গে আছো। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই পরম ভক্তকে বলল যে ঠিক আছে, কালকে সকালবেলা তুমি সমুদ্রের কিনার দিয়ে যখন তুমি হেঁটে হেঁটে যাবে তখন তুমি দেখতে পারবে যে আমি তোমার সঙ্গেই আছি, তুমি এটা অনুভব করতে পারবে। সেই ভক্ত সারা রাত ঘুমায়নি, সারা রাত ধরে চিন্তা করছে যে কালকে আমার প্রভুর সঙ্গে আমার দেখা হবে, ভগবান আমাকে অনুভব করাবে যে ভগবান আমার সঙ্গেই আছে। সেই এক্সাইটেডে সে সারা রাত ধরে ঘুমায়নি। সকাল হতেই সে চলে গেল সমুদ্রের ধারে আর হেঁটে হেঁটে যাচ্ছে। সে দেখতে পাচ্ছে ভক্ত যখন হাঁটছে তার পাশে পাশে আরও দু পা হেঁটে হেঁটে ওর সঙ্গে যাচ্ছে। তখন সে অনুভব করলো যে আমার সঙ্গে তার মানে নিশ্চয়ই আমাদের কৃষ্ণ ঠাকুর আছে আর সে আমার সঙ্গে সর্বদাই সবসময় থাকবে। তো এইভাবে ওর রোজকার একটা রুটিন হয়ে গেছে ভগবানের সাথে দর্শন করার। প্রত্যেক দিন সকালবেলা উঠেই সে ঘুম থেকে উঠেই সমুদ্রের কিনারে হাঁটতে চলে যেত আর হাঁটতো, আর সে দেখতো ভগবান শ্রীকৃষ্ণেরও দু পা ওর সঙ্গে সঙ্গে হাঁটে। সে গল্প করে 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 ঠাকুরের সঙ্গে একা একাই তার মনের যত কথা থাকে সবসময় ঠাকুরের সঙ্গে কথা বলতো আর হাঁটতে থাকতো সেই সমুদ্রের ধার দিয়ে। হঠাৎ করে সে একটা ব্যবসা করতো, সেই ব্যবসাতে অনেক লস খেয়েছে, মানে ব্যবসা একদম ডুবে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে, মানে সে রাস্তায় নেমে এসছে। আর তারপরে তার যে আত্মীয় স্বজন সবাই ছিল, তখন সেই ভক্তেরও মানে সঙ্গ ছেড়ে দিয়েছে, তাকে ফোন করা ছেড়ে দিয়েছে। তখন সে দেখতে পাচ্ছে ভগবানের পা দুটোও সে আর দেখতে পারছে না। তখন সে মনে মনে ভাবলো, আত্মীয় স্বজন সবাই তো আমাকে ছেড়ে দিল, আজ আমি এত বিপদে পড়েছি তাই সবাই ছেড়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে স্বয়ং ভগবানও আমার সঙ্গ ছেড়ে দিল, এটা কি করে সম্ভব? সে তো অনেক চিন্তা ভাবনা করে সে তার নিজের ব্যবসাটাকে আবার কি করে দাঁড় করাবে সেটাই চিন্তা করে করে সে আবার ব্যবসাটাকে দাঁড় করালো। কিছুদিন পর যখন দাঁড় করালো, অনেক টাকা পয়সা অনেক কিছু রোজগার করা শুরু করেছে, ব্যবসা বাণিজ্য অনেক বড় হয়েছে, অনেক টাকা পয়সা হয়েছে। তখন আবার আত্মীয় স্বজনরাও মানে ওর সাথে যোগাযোগ করা শুরু করে দিয়েছে। তারপরেই সেই ভক্ত দেখতে পাচ্ছে আবার দুটো পা ওর সঙ্গে সঙ্গে হাঁটছে। এইভাবে সে বলছে, এতদিন ধরে তো আমি এই দু পা আর দেখতে পাইনি, এখন আবার হঠাৎ করে এই দু পা দেখতে পাচ্ছি, তাহলে ভগবানও সুখ দুঃখের সময় থাকে না, সুখের সময় আসে।
তখন সে তার মনের আনন্দের সাথে বলেছে যে ভগবান, আমি যখন বিপদে পড়েছিলাম তখন তুমি কোথায় ছিলে? তখন তো তোমার এই দু পা দেখতে পাইনি, আজ আমার সুখের দিন এসছে বলে তুমি আবার আমার কাছে এসছো। তখন স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদের লাড্ডু গোপাল সে নিজে বলেছে যে যখন তোমরা বিপদে পড়ো তখন আমি তোমাদের সঙ্গেই থাকি। তুমি যে হাঁটো তখন তুমি আমার দুই পা দেখতে পাওনি, কারণ কি, যেই দু পা দিয়ে তুমি হাঁটছিলে ওই দু পা আমারই ছিল, আর তোমাকে আমি আমার কোলে নিয়ে সর্বদাই চলেছি। বাধা বিপদ অনেক আসছিল, কিন্তু আমি সঙ্গে থেকে তোমাদেরকে রক্ষা করে নিয়ে গেছি। আর বাধা বিপদ জীবন মানেই বাধা বিপদ কিন্তু আসেই, তার জন্য কখনো ভয় পেতে নেই। কারণ এই পৃথিবী লোকে সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়েই কিন্তু একটা জীবন তৈরি হয়েছে। তো এই পৃথিবীতে সবারই সব রকমভাবেই সুখ দুঃখ জীবন হাসি কান্না নিয়েই কাটে, তার জন্য কখনো ভয় পাবে না, সেটাকে সংঘর্ষ করতে হয়। আর আমি সর্বদা সকলের সঙ্গেই থাকি, কারণ যে যখন বিপদে পড়ে তার সঙ্গেই আমি থাকি। হয়তো বিপদ আরও অনেক বেশি হতো, সেটা বিশ্বাস করেই কিন্তু আমাদের এগিয়ে চলতে হবে। আর ভগবানের প্রতি মানে অগাধ বিশ্বাস, প্রেম, ভালোবাসা দুটোই রাখতে হবে, তাহলে কিন্তু স্বয়ং ভগবান আমাদের সঙ্গে সর্বদাই সঙ্গে সঙ্গে থাকবে আর সব বাধা বিপত্তিকে এইভাবেই আমাদেরকে রক্ষা করবেন স্বয়ং আমাদের শ্রীকৃষ্ণ লাড্ডু গোপাল। তো বন্ধুরা, কখনো ভেঙে পড়তে নেই, জীবন মানেই যুদ্ধ, জীবনের আর এক নাম হলো যুদ্ধ। আর আমরা এটা কখনো ভুললে চলবে না যে ভগবান আমাদের সঙ্গে চলছে না, ভগবান কিন্তু সর্বদাই আমাদের সঙ্গে সঙ্গেই চলতে থাকে। এই যে কথা বলছি, হাঁটছি, সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভেবে রাখতে হবে যে ভগবান আমাদের সঙ্গেই আছে। এটা ভেবে আর অগাধ বিশ্বাস ভগবানের উপর রেখে যদি আমরা যে কোনো কাজ করি সেটা কিন্তু সফল হবেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের সকলের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনার পাশে তোমরা সকলেই থেকো। এমন সুন্দর সুন্দর লীলা কথা আমার এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিন শ্রবণ করতে পারবে। আর সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর যার যার মনের ইচ্ছা আছে আমার গোপাল সোনার কাছে চেয়ে নিতে পারো, আমার গোপাল সোনা তোমাদের সকলের মনের ইচ্ছা অবশ্যই পূরণ করবে। তো সকলেই একবার আমার সঙ্গে বলো, রাধে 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 রাধে, hare krishan hare krishan কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাঁকে বিহারী কি জয়, জয় নন্দলাল কি জয়, জয় লাড্ডু গোপাল কি জয়, জয় রাধা রানী কি জয়।